Hello guys, welcome back to my channel Baishakhi vlog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দিপালিদীর বাড়ি কি আছে দিপালিদি বলবে নিজে মুখে, না বলো।
আজকে কি আছে? পুজো আছে, সত্যনারায়ণের সিডনি আছে, আলুরদম আছে, লুচি আছে, ইয়ে আছে, হ্যাঁ, আলুরদম আছে, লুচি আছে।
ঘুগনি আছে। আজকে আমাদের চোখ মুখগুলো পুরো পাগল অবস্থা, ঝিমিয়ে গেছে, তাই তো?
আজের মানে ভালো লাগছে না, ঝিমিয়ে গেছে, কোনো ইয়ে নাই, জোর নাই শরীরে। আলু কেটে উঠলাম, এরা কাটার পরে এলো, এবারে হবে এ রান্না বান্না কি করবে, তারপরে এই পুজোর যোগাযোগই হচ্ছে। এরপরে আর
সবাই খুব ক্লান্ত আজকে, তাই তো?
সব ক্লান্ত, কেউ কারোর শক্তি
কালকে রাত্রিবেলা সব
হ্যাঁ বিবাহবাসী করে সব
ক্লান্ত হয়ে গেছে। এই আলুর দম হবে না, কম পড়ে যাবে, কম পড়ে যাবে।
কে বললো?
কত লোক আজকে? 150-200।
আমাদের পাড়াটা
হ্যাঁ, গুড়ের বাতাসা।
এই বাতাসাটা কত বাতাসা লাগবে?
যথেষ্ট, যথেষ্ট।
না, এটা লাগবে 5 না।
চলো, আর দেরি করা যাবে না,
পুজোর জোগাড় হচ্ছে আমাদের এখন। ভিডিও করতো
আবার সে রাত্রিবেলা 10টার পর পূজায় বসতে হবে।
মামা করছে না
হ্যালো বন্ধুরা, আমাদের এখন আলুর দম চেপে গেছে। আমাদের জামাই হলুদ দিচ্ছে, আমি নাচছি বসে বসে। আর কত বড় কড়া, আর খুন্তিটা দেখো সাইজটা।
দেখি দেখি
পুজো হচ্ছে, একটু তুলে নাও ওখানে।
ওম সর্বযোগিত্রায় বহুরূপায় ওম মা দক্ষিণা কালী কালী নমো।
হ্যাঁ বাবু, হ্যাঁ, ছাদে উঠবি না, এই ছাদে উঠবি না।
ওম শরণাগত পরিত্রাণ পরায়ণ সর্বশস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী।
ম্যাগি ম্যাগি টাইপের গন্ধ।
সোজা আমার
বেশি দিচ্ছি গ্যাসটা তো
নিভে গেছে নাকি? বেশি জোর দিলে। তো বন্ধুরা দেখো, এখানে বৌদিরা সব লুচি বেলতে শুরু করে দিয়েছে। চলো হ্যালো হাই করো।
হাই।
উই উই কি মা ভেঙিয়ে দিল। আমাদের মেয়েটার আজ মুড খারাপ, সাজুগুজু করেনি। কালকে রানী সেজেছিল আর আজকে পেতনি হয়ে রয়েছে। পানি সেজে।
ও আবার কোনো ব্লগ খোলা আছে নাকি তোমার?
ওখানে বেলছে আর এখানে সব লুচি ভাজা হচ্ছে। শুরু হয়ে গেছে লুচি ভাজা।
তেল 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 তেল।
ওইদিকে আলোটা সাদা হয়ে আছে।
দে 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 দে।
তোল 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 তোল, বেশি কড়া করে না, তোল।
একটা গামলা ওই লুচি নিয়েছিল না?
লুচি নিয়ে আসবো।
এই ক্যামেরা নিয়ে আসছো বলে ও আস্তে আস্তে লুকাচ্ছে। এই দেখিস আবার ঝাঁপ দিয়ে দিস না।
যোগ্য তুলেছো?
না, তোলা হয়, লুচি ভাজছিলাম তো এখানে। হচ্ছে তো এখনো, ওখানে হচ্ছে না, ভালো হচ্ছে, অনেক উঁচুতে উঠেছে।
ওম ভুবস্ব ওম ভুবস্ব ওম ভুবস্ব ওম নারায়ণ ওম নারায়ণ ওম পিনিতং পিনিতং যৎ মায়া শ্রী হরি নারায়ণ।
পুজো পুজো হলো বলো এবার। দাঁড়াও, চিন্তা ভাবনা করতেছে।
পুজো শেষ হলো।
হ্যাঁ,
আমি পাড়ার সব যা অতিথি নিমন্ত্রণ করেছিলাম সবাই এসছে, আমি খুব খুশি, আনন্দ। আমার পুজো সুন্দরভাবে হয়েছে, কোনো ত্রুটি হয়নি,
কথাগুলো শুনে যাও।
খুব ভালো হয়েছে।
মানে
মানে আমাদের গল্প করলে তো হয়ে
সরি সরি, না বলো।
আমার বর আবার শুনছে না, উঠে চলে যাচ্ছে। আমার কথা তার ভালো লাগে না, আমার ভালো লাগে না হলে উঠে চলে যাচ্ছে। আমার জামাই রান্না করেছে, মেয়ের বন্ধুরা, জামার বন্ধুরা প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, এত খেটেছে আমি নাহলে ঠেকাতে পারতাম না। এর মাঝে একটু রেগেও গেছিলাম সকালের দিকে, আবার ভাবলাম না খুব ভালো সব, মানে সামনে নিল। ওই একটু চিৎকার মিচার না করলে এরা আবার ঠিক হয় না, তাই একটু চেঁচামেচিও করলাম, সব ঠিকঠাক করলাম, করে এখন সব খুশি। আমার পুজো শান্তিভাবে হয়ে গেছে, নারায়ণ সব শান্তি করে দিয়েছে। এখন সব যে যার খেয়ে দিয়ে এসে সব অতিথি সব এসেছিলো, ভালোভাবে খেয়ে দিয়ে সব গেছে। এই পর্যন্ত শেষ। আমরাই না হ্যাঁ, এইটা আমার মেয়ে, এটা আমার জামাই, ওইটা আমার যা, এটা আমার দেওর, ওইটা আমার বর।
পাশে বসে আছে, দেখিয়ে দাও।
বর কোথায়? এই তো বর।
আমার বেড নিচে আছে, আমার বেড নিচে আছে, আমার জায়ের ছেলে নিচে আছে, আর একটা দিদিও সে নিচে আছে। আমরা উপরে ছাদে খাচ্ছি খোলা আকাশের নিচে।
আচ্ছা, কালকে কি দোকান দেবে?
না, কালকে দোকান দেবো না, কালকে দোকান বন্ধ থাকবে। কেন কালকে সারাদিন পূর্ণিমা, কোনো ঠাকুরের দেবতা নাড়ানো যাবে না।
মানে কালকে তোমার দেখা পাওয়া যাবে না?
না, আমার তো দেখা পাওয়া নাও যেতে পারে, তাও উঠতে হবে, কেউ তো নাই বাড়ি। জামাইটা অফিস যাবে সকালবেলা, হ্যাঁ, আবার আসবে রাতে।
রান্না করে দিতে
খুব অনেক স্টাফ আছে,
স্টাফ আছে,
এই নিয়ে এখন চলছে। এখন নিচে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ হলো। বর জামাই নিয়ে, এই মেয়ে, হ্যাঁ, বর জামাই মেয়ে নিয়ে সব একসঙ্গে খেলাম, আনন্দ করলাম, করে নিয়ে চলে এলাম।
বর জামাই,
মাঝামাঝি এখন করে লাভ নেই, ওগুলো জল ঢেলে রেখে দাও সকালবেলা।
সব সকালবেলা।
হ্যাঁ, এই ধোয়া ধুয়ে সব সকালবেলা।
সব সকালবেলা। তুমি আসবে সকালে?
হ্যাঁ।